ও আজ তোকে আমার দলকে সঁপে দিলাম রে মাটি রে, কিয়ামত পর্যন্ত তুই আমার এ ধনকে, আমার লালকে তোর পেটে, মানে তোর পেটে আদর করে রাখিস, যত্ন করে রাখিস। মানে কবরকে লক্ষ্য করে বলছে, কবর কিয়ামত পর্যন্ত তোর পেটে আমার ধন তোর উপরে চলাফেরা কর, যখন মরবে তো তোর পেটে থাকবে, তো আদর করে রাখিস। আহা হাই রে মাটি। তো মাটি বলছে, মা রে তুমি বললে সত্য, তুমি একটা কথা বলো তো। মাটি বলছে কি, তোমার পেটে যদি বাচ্চাটা পচে যেত, তোমার বাচ্চাটা যদি পেটে নষ্ট হয়ে যেত, তাহলে তুমি কি বলতা? তুমি বলতা যে কি তাড়াতাড়ি বাচ্চাটাকে কেটে বের করে ফেলে দাও, না হলে আমার বিপদের আশঙ্কা আছে নাকি বাবু, আমার মরে যাওয়ার আশঙ্কা আছে। তোমার বাচ্চাটা ভালো ছিল বলেই তো তুমি পেটে রেখেছিলে, খারাপ হয়ে গেলে তো রাখতে না। ও তোমার ধন যদি আল্লাহর দুনিয়ায় ভালো কাজ করে, তোমারে আমি কথা দিচ্ছি কিয়ামত পর্যন্ত তোমার ধনকে আমার পেটে আমি যত্ন সহকারে রাখবো। তবে মারে তোমার বাচ্চা যদি আল্লাহর দুনিয়ায় ভালো কাজ না করে, আল্লাহ যে কাজের জন্য আমাকে রেখেছেন সে কাজ করব বলে কি বলে আল্লাহর দুনিয়ায় যদি না ফারমানি করে, ইবাদত বান্দিগি না করে, বেঈমানি করে চলাফেরা করে, কবরে আসলে আমি ডান দিকের হাড্ডি বাম দিকে করব, বাম দিকের হাড্ডি ডান দিকে। আল্লাহর ফেরেশতারা এসে এসে মনের গুর্জ মারবে, গোটা শরীরখানা চুরমার করে দেবে, আবার জমা করবে। এইভাবে কিয়ামত পর্যন্ত কবরে আযাব হবে। আর যারা জাহান্নামী হবে, আর তাদের ওই আযাবে যারা থাকবে তাদেরকে বড় বড় কাঁটা খেতে দেওয়া হবে। কাঁটা যখন খাবে তখন ওই ওই নাড়িগুলা ছিঁড়বে, কলেজা ছিঁড়বে, ছটফট করবে, কান্নাকাটি করবে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, পানি পানি করবে। তখন ওই যে ঘা ফোড়া হয়, জিনিস পচে গেলে যে রস বের হয়, ওই ওই রকম খারাপ পুঁজ খেতে দেওয়া হবে। তাই আসুন আল্লাহ রাব্বুল আলামিনের দুনিয়ায় আল্লাহর ইবাদত বান্দিগি করে, ভালো কাজ করে এ দুনিয়া থেকে যেতে হবে। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার জন্য কবর অপেক্ষা, কবরে জান্নাতি বিছানা জান্নাতি খুশবু অপেক্ষা করছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার কবরে নিজের হাতে জান্নাতি বিছানা বিছিয়ে দিয়েছিলেন। ই বিরাদার, যে নবী আমার খাদিজার কবরে জান্নাতি বিছানা বিছিয়েছিলেন, কেমন ব্যাপারটা? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজার দেহ মোবারককে নিয়ে যাওয়ার পরে জান্নাতুল মুআল্লায় মক্কার কবর শহর কবরস্থান ওপরে দেহ মোবারক খানা রেখে আল্লাহর নবী কবরে নেমে কাঁদতে লাগলেন। আমার আল্লাহ বলেন, হাবিব তুমি কাঁদলো কেন, চোখের পানিতে কেন কবরে নেমে বুকের কাপড় ভিজাচ্ছ? আমার রাসূলুল্লাহ কেঁদে কেঁদে বলেন, মাবুদ, আমি মার বাপ হারা ছিলাম, আমার আব্বা মা দুনিয়ায় কেউ ছিল না, আমি দাদার কাছে লালন পালন হয়েছিলাম। দাদু যখন মারা যায় আমার আট বছর বয়স, সেই সময় আমার চাচা আবু তালেবের হাতে সঁপে দিয়ে গেছিলেন। এ আল্লাহ গো, আমি চাচা আবু তালেবের কাছে লালন পালন, সেই সময় আমার খাদিজা আমাকে বিয়ে করে আমার কদম তলে বাদশাহী রেখেছিল, মাথায় বাদশাহী তাজ পরিয়ে আঁচল দিয়ে ঢেকে আমার সব জীবনের ব্যথা বেদনা দূর করেছিল গো আল্লাহ। আল্লাহ গো, আমাকে খাদিজা সুন্দর বিছানা করে দিয়ে আমাকে পঁচিশ বছর বিছানায় শুইয়েছে। এ আল্লাহ, আজ খাদিজা দুনিয়া ছেড়ে কবরে এসেছে শুয়ে যাওয়ার জন্য। দুনিয়ার নিয়ম অনুযায়ী আমার খাদিজা আজ কবরে শুয়ে যাবে গো আল্লাহ। আমি আজ খাদিজাকে নিজের হাতে আমি বিছানা বিছে শুইয়ে দেব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একটু জোরে বলেন আজ আমার খাদিজাকে নিজের হাতে বিছানা করে আমি শোয়াবো রব্বুল আলামিন। খাদিজাকে আমার নিজের হাতে শোয়াবো। আমার রাসূলুল্লাহ আমার আল্লাহ বলেন, জিবরিল দেখো আমার হাবিব কাঁদছে, চোখের পানিতে বুকের কাপড় ভিজাচ্ছে। দেখো দেখো, যাও তুমি জানলা থেকে বিছানা নিয়ে যাও খাদিজার জন্য, আমার হাবিবকে দিয়ে দাও। আল্লাহর নবীকে জান্নাতি বিছানা এনে দিয়ে দিলেন। আমার রাসূলুল্লাহ কবরের জান্নাতি বিছানা বিছিয়ে খাদিজাকে নিজের হাতে শোয়ায়া দিলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো আপনারা কার ভয়ে এসেছেন ভাই?
আল্লাহর ভয়ে কিনা? একটু হ্যাঁ না বলেন, কার ভয়ে এসেছেন?
আল্লাহর ভয়ে।
আল্লাহর ভয়ে, জাহান্নামের আগুনকে ভেবে সুন্দর বিছানা আরামের ঘুমকে ছেড়ে বিছানায় লাথি মেরে এসে মাটিতে বসেছেন। মন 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 বড় ধন। ও ভাইয়েরা, একজন বেশ্যা মেয়ে এক রাস্তা দিয়ে চলে যাচ্ছে, এ বেশ্যা মুখ করে বেড়াই, এ তো জাহান্নামে যাবে, জাহান্নামের কাজ করে, হারাম কাজ করে, ব্যভিচার করে, এ বেরাদার। তাই এ আপনার বেশ্যা মেয়ে এক রাস্তা দিয়ে যাচ্ছে, আর যেতে যেতে দেখছে একটা কুয়া আর একটা কুকুর ওই কুয়ার পাশে হাঁপি কাটছে, মুখ দিয়ে ফেনা বেরোচ্ছে, মানে কুকুরটা মরে যাবে। এ বেশ্যা মেয়েটা দেখলো এ তো কুকুরটা মরে যাবে, আল্লাহু আকবার। এবার আল্লাহর তো সৃষ্টি, তাড়াতাড়ি করে এবার কাপড় খুলে এবার কুয়াতে নামিয়ে দিল, আর কুয়াতে নামিয়ে এবার কাপড়কে ভিজিয়ে তুললো, আর কাপড় চিপে চিপে এবার কাপড় চিপে চিপে ওই পানিগুলা কুকুরের মুখে দিতে লাগলো, এবার কুকুরকে খাওয়াতে লাগলো, এবার কুকুর ওই পানিগুলা খেলো, কুকুরটা আরাম হয়ে গেল। ওই মেয়েটার দিকে দেখতে লাগলো, এবার গায়েবী আওয়াজ আসছে, মেয়েটা এতদিন তুমি জাহান্নামী ছিলে, তুমি জাহান্নামের কাজ করেছিলে, শোনো তুমি আজ আল্লাহর সৃষ্টি, যদিও কুকুর নাপাক, তুমি মানে ভালো মনে পানি পান করিয়েছো আল্লাহর সৃষ্টি বলে, শোনো আজ থেকে আল্লাহ তোমাকে জান্নাতি বলে কবুল করে নিল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ বেরাদার, কখন কার কোন কর্ম আল্লাহ কবুল করবেন আল্লাহ জানেন। আপনারা জান্নাতি মায়ের বেটা বেটি, আপনারা ভদ্র লোক, আপনারা আশরাফুল মাখলুকাত পবিত্র মাজলিসকে সাজিয়েছেন। আমি যে আয়াতে কারিমা পাঠ করেছি, ইয়া আইয়ুহান নাসু কাদ জাআকুম বুরহানুম মিন রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। আল্লাহ বললেন, হে বিশ্বের মানুষ, আল্লাহর তরফ হতে গেল তোমাদের কাছে দলিল বুরহান মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার সঙ্গে একটা আলোকিত কিতাব, সেই কিতাব হচ্ছে কোরআনে মাজিদ। চলুন ভাইজান আমার, যেই নবী হাউজে কাউসার প্রাপ্ত নবী, আল্লাহ রাব্বুল আলামিন নবীকে দলিল করে পাঠিয়েছেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবীকে আল্লাহ বললেন চল্লিশ বছর যখন নবীর বয়স হলো, এ আমার হাবিব তুমি ইসলাম প্রচার করো, তুমি কালমার দাওয়াত দাও। নবী কালমার দাওয়াত দিতে লাগলো, আর যেমনই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কালমার দাওয়াত দিতে লাগলো, এবার মক্কার কাফের মুশরিকেরা নবীর রাস্তায় কাঁটা দিতে লাগলো, নবীকে তীর মারতে শুরু করলো, নবীকে বর্ষণ বর্ষা বল্লম বর্ষাতে লাগলো। আল্লাহর নবীর শরীরে এবার ক্ষত বিক্ষত হয়ে এবার রক্ত ঝরঝর করে ঝরে যায়। নবী আমার বলেন, আল্লাহ আমি ক্ষমা করেছি, তুমি ক্ষমা করে দাও। এরাই বল্লম মারছে, এরাই তীর মারছে, এরাই এদের ছেলেরা একদিন কালমা পড়ে আমাকে বুকে নেবে, আর এই তীর বল্লম গুলা তারা নিজের বুকে নেবে। আল্লাহ এ রাব্বুল আলামিন, তুমি দয়ালু দাতা, তুমিও ক্ষমা করে দাও। এরা যদি জানতো তাহলে আমাকে মারতো না, এরা যদি বুঝতো আমার উপরে অত্যাচার করতো না। এই বক্তব্য শুনতে পাবেন। তবে মজলিস খুব সুন্দর। তবে আপনাদেরও মনে কিছু উদ্দেশ্য আছে, আর আমার কিন্তু মনে কোনো উদ্দেশ্য নাই। আরে কমিটির লোকের মনে উদ্দেশ্য আছে। জি, আমার কোনো উদ্দেশ্য নাই। আমার উদ্দেশ্য যে মানুষের লেগা দোয়া করব, বক্তব্য শুনিয়া মানুষ যেন ভালো হয়, নাকি বাবু? এই খেয়াল।